আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে সালাম ভাই হলো গরুর মাংস কাটতেছে। আজকে সালাম ভাই আর শম্পা ভাবির হাতে রান্না খাবো। এদিকে সালাম ভাই মাংস রান্না করতেছে আর শম্পা ভাবি হলো ইডলি বানাইতেছে। তো ইডলিটা এই যে লাইনের যেটা তোমার ইন্ডাকশন, এটার মধ্যে বানাইতেছে। আর সালাম ভাই মুড়ে মাংস রান্নার প্রস্তুতি নিতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এদিকে ভাবি একটু বাটা ছাটা করে দিতেছে। তো মশলাপাতি বাইঠা তারপরে গরুর মাংসের মধ্যে এক এক করে সব ধরনের মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, এটা হলো আদার পাতা, যা লাগে সব কিছু দিয়ে ভালো করে একটু তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাইখা, আরে তারপরে মাংসটা বসিয়ে দিল, দিয়ে তারপরে বাকি কাজকামগুলো করে নিতেছে শম্পা ভাবি। আর এই যে মাংসটা সুন্দর রান্না হয়ে গেল। যখন মাংসটা রান্না হয়ে গেল, ওখান থেকে কয় টুকরা মাংস নিল, নিয়া তারপরে ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে মরিচ ফরিচ দিয়ে সুন্দর করে ভাইজা, তারপরে চালের গুঁড়া তোমার খুইলা নিয়া, তারপরে যে চালের গুঁড়া দিয়ে যেরকম তোমার আটা একটা ডো বানিয়ে নেওয়া হয়, এটা নিয়ে রুটি বানাইয়া তারপরে যে পিঠাটা বানিয়ে ফেললো। বড় বড় রুটি বানাইয়া গ্লাস দিয়ে কাইটটা ওটার ভিতরে মাংস বইরা তেল দিয়ে ভাইজা রেডি কইরা আবার চলে আসলো একটা লাল টুকটুকে অরেঞ্জ কালারের কমল কাঠ নিয়ে আসছিল। তো কমল কাঠ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না হবো। কমল কাঠের ভিতরে তোমার 1 কেজি মতো আন্ডাই বেরিয়ে গেছে গা। তো কমল কাঠের মধ্যে এক এক করে সব ধরনের ফাঁকি মশলা দিয়া মাখাইয়া তারপরে কমল কাঠটা ভাইজা তারপরে এদিকে তোমার ওই যে ফুলকপিগুলো কষাইয়ে নেওয়া হলো, নিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করা হয়ে গেল। চিনি ময়দুগলত। এই যে ফুলকপি সবজি রান্না কমপ্লিট। তারপরে তোমার আরেকটা রান্না হবো, ওইটা হলো তোমার কমল কাঠের যে ডিম ছিল ওই ডিম দিয়ে একটি রান্না হবো। রান্না শেষে আবার ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, না হলে টেস্ট বার, যেহেতু ঠান্ডার দিনে রান্না বান্না। তারপরে একটু খাওয়া খাওয়া দিয়ে এদিকে চলতেছে, বুঝছো? আধা রান্না হয়ে গেছে ফুলকপি, এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর তোমার হলো এই যে কি এখন, ওরে বাবারে, এটা তেলের পিঠা। তো কয়টা চালের গুঁড়ো বেশি হয়েছিল, ওগুলা একটু তিল দিয়া চালের গুঁড়া চিনি দিয়ে মাইরা তারপরে বাটির ভিতরে ছড়ির তেলের ভিতরে বাটিটা ডুবাইয়া কেমন করে জাতা দিয়ে যে সুন্দর ফুল ফুলে তেলের পিঠা বানিয়ে নিল, কোনো সন্দেহ ছাড়াই একদম তেল ফুলকপিটা হয়ে গেল। বাটির মধ্যে তেলের পিঠা এখন ভাজা একদম ইজি হয়ে গেছে। তো কারো পিঠা নষ্ট হবে না, কারো পিঠা ছেঁড়া বাড়া হবে না। তো যাই হোক, পিঠা বানানো কমপ্লিট। এই যে সালাম ভাই এদিকে পিঠা খাইতেছে, আর একটা পিঠা ওই যে ফুকলো বাইরে সাল, সেই জন্য ভাবি বাটিতে বানিয়ে ফেললো। मोहब्बत बरसा देना तू, सावन आया है।
তো এক এক করে সব পিঠা বানিয়ে তারপরে যে কমল কাঠের যেটা ডিম ছিল ওইটার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, সজের ফাঁকি সব কিছু দিয়া দুই তিনটা ডিম ভাঙ্গে দিয়া, মুরগির ডিম ভাঙ্গে দিয়া তারপরে এই যে ভালো করে একদম মাখিয়া চৈখিয়া তারপরে তাওয়ার মধ্যে তেল দিয়া তেলটা গরম হলে দিলাম ঢাইলা, ঢাইলা দেওয়ার পরে তারপরে ইন্ডাকশনে পাওয়ারটা একদম কমিয়ে মিডিয়াম আছে রাইখা তারপরে তাওয়ার মধ্যে সুন্দর করে এইভাবে উল্টিয়া দিল, দিয়া তারপর পিস পিস করে একদম পিৎজার মতো কাটতে বানিয়ে ফেলাইলো। খাইতে কিন্তু অনেকই স্বাদ লাগবো। তারপরে আরেকটা রান্না আছে, ওইটা হলো তোমার চিন আলু। এটা গাছে যে চিন আলু ধরে, গইজা আলু, যেটা মাটির তলে অনেক বড় আলু হয়, ওইটার উপরে যেটা গাছে ধরে। তো এই আলুটা কষাইয়া একটু কমল কাঠে দুই চারটা ভাজি আছে, ওইগুলো দিয়ে রান্নাটা খতম করে ফেললাম। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও, পাশে থাকবে অবশ্যই। Thank you so much.